কি নাম?
রাফিয়া বেগম।
বাড়ি কোন জায়গায়?
বনগাঁও।
আপনি কি করেন?
আমি চাকরি করি এগ্রিকালচার অফিসে।
কৃষি দপ্তরের কর্মচারী?
ও।
কি হয়েছে ঘটনাটা আজকে?
আমি অফিস থাকি বাইর হইয়া আইছি এটিএমে। এটিএমে 10,000 টাকা তুলছি, তুলিয়া গেছি ফার্মেসিতে আমার ওষুধটা পাল্টানির লাগিয়া। গিয়া আমি সামনের দিকে তো ওষুধটা বাইর করিয়া দিছি, চেইন খুলিয়া ব্যাগের, আর হাতে রাখছি ব্যাগটা, আর ছোটো একটা ব্যাগে 10,000 টাকা আছিল, এটিএম কার্ড আছিল। তারপরে একজন, তিনজন মহিলা আইছিল আমার পিছন দিকে। আইয়া সামনে দুইজন দাঁড়াইছে, পিছন দিকে আমার একজন আইছে, আইয়া আমার ব্যাগে থাকিয়া এই ছোটো ব্যাগটা লইয়া গেছে গিয়া। ব্যাগের মধ্যে এটিএমও আছিল, টাকা 10,000ও আছিল।
তো আপনি কোন সময় বুঝছেন আপনার ব্যাগ থেকে টাকা গেছে?
আমি এখান থেকে বাইর হইছি, বাইর হইয়া কাপড়ের দোকানে গেছি টাকাটা দেওয়ার লাগি। গিয়া এখানে গিয়া ব্যাগটা খোলার লগে সাথে সাথে দেখি আমার ছোট ব্যাগটা নাই। পরে দিয়া আমি আবার আইছি তারার দোকানো, আইয়া তারারে কইছি, তারা সিসি ক্যামেরাটা তারা নষ্ট কইছে, তারা কইতে পারে না। পরে থানাতে আইছি, আইয়া এখানে অ্যাপ্লিকেশন একটা দিছি, দিয়া তারা লইয়া গেছে আমারে পাইতে বাজার এখানে। গিয়া একজনরে ধইরা লইয়া আইছে, আর আবার গেছে তারা।
আপনি কি বলবেন যে এইভাবে শহর এলাকায় প্রকাশ্য দিনের বেলা ব্যাগ থেকে টাকা ছিনতাই করে নিল, মানে একজন কর্মচারী হয়ে বা সাধারণ নাগরিক হিসেবে কি বলবেন, বা আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইতাছি, আমি আইনের সাহায্য চাই, আর আমার টাকাটাও চাই, আর আইনে যাই করে তাই চাই।
ব্যাংক থেকে টাকা তুলছি।
কত টাকা তুলছেন?
27,000 টাকা তুলছি। তুললে আমার মাইয়াখান দিছি 7,000 টাকা, আর আমার পকেটে আছে 20,000 টাকা। অন্তু টুকটুকি তুলছি, ব্যাংক থেকে বাড়িয়া উঠিয়া তিনটা মহিলা ইয়া উঠছে। তিনটা মহিলা উঠার পরে কোন সময় টাকাটা নিছে না নিছে জানি না। আইয়া খাতাল ইয়ার কালী মন্দিরও এইখানে আইয়া তারা লামিয়া ওই পূব দিকে গেছে গিয়া। অন চাইয়া এই টাকাটা নাই।
পকেটে কত টাকা আসলো?
20,000 টাকা।
তো আপনি কই থেকে গেছেন?
আমি ব্যাংক থেকে বাড়ি গেছি।
কোন ব্যাংক?
UCO bank.
তো এখন আপনার এরপরে কি হয়েছে?
অন আমি আপনার স্যার আমার টাকাটা পাইতাম, আর আইনের আসলে আমরা দিন দুই বেলা দিয়ে আমরা খবরটা নিয়ে গিয়া, ওটা আমরা সব বিচারটা চাই, উপযুক্ত বিচার।
কি বলবেন আপনি এই মহকুমার একজন নাগরিক হিসাবে, মানে শহর এলাকায় এরকম প্রকাশ্য দিনের বেলায় চুরি, কি বলবেন?
ওই তো ওটাই বিচারটা এখন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।